হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকের পর থেকে আপনার প্রোফাইল থেকে কেউ কোনো ধরনের ছবি ডাউনলোড করতে পারবে না, কোনো ছবিতে স্কিনশট দিতে পারবে না। এই কাজটা আসলে আমাদের প্রত্যেকের প্রোফাইলে করে রাখা দরকার। অনেকেই বলতে পারেন কেন? এর কারণ হলো আমরা দেখতে পাই অনেক সময় যে আমাদের ছবি ব্যবহার করে ফেসবুকে অনেক ধরনের অ্যাকাউন্ট ক্রিয়েট করা। এখন ওই সম্পর্কে তো আমরা জানি না, বাট আমাদের ছবি ব্যবহার করে কিন্তু তারা অনেক ধরনের দুষ্কৃতি করতে পারে। এই জন্য আপনি যদি আপনার ফেসবুকে এরকম কোনো সেটিংস করে রাখেন যেখানে আপনার ফেসবুক থেকে কোনো ধরনের ছবি ডাউনলোড করা যাবে না অথবা কোনো ছবিতে স্কিনশট দেওয়া যাবে না, তাহলে সেই জিনিসটা খুবই সিকিউর হবে। কিভাবে এই কাজগুলো করবেন দেখিয়ে দিচ্ছি। প্রথম স্টেপে আমরা চলে যাব আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। দেন আমরা এখান থেকে এ পাশে আমরা পেয়ে যাব আমাদের প্রোফাইল পিকচার, ক্লিক করব। ক্লিক করার পরে দর্শক শ্রোতা, আমরা এখানে আমাদের প্রোফাইল ফটোটা দেখতে পাবো। জাস্ট এটার উপরে ট্যাপ করে ধরবো বা একটা ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পরে আমাদের সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে এবং এখান থেকে আমরা একটা অপশন পেয়ে যাব turn on profile picture guard, click করবো এটার উপরে। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, আমরা স্ক্রল করে নিচে চলে আসবো এবং এখান থেকে আমরা নেক্সট একটা অপশন পেয়ে যাবো, এটার উপরে ট্যাপ করব। দেন এখান থেকে আমরা সেভ অপশনের উপরে ক্লিক করব। ক্লিক করে দিলাম। এই কাজটা করার পরে আপনার প্রোফাইল যে পিকচারটা রয়েছে, এই প্রোফাইল পিকচারটা কখনোই আর কেউ স্কিনশট দিতে পারবে না, ডাউনলোড করতে পারবে না। ইভেন সে যদি আপনার ফ্রেন্ড না হয় তাহলে সে দেখতেও পারবে না। এরপরে আপনার প্রোফাইলে যে অন্যান্য পিকচারগুলো আপনি আপলোড করেছেন বা যেগুলোই আপলোড করেছেন, এগুলো যেন কেউ দেখতে না পারে, স্কিনশট দিতে না পারে, এই জন্য একটা সেটিংস রয়েছে। তো সেটা কি করতে হবে, সেটার জন্য আপনাকে চলে যেতে হবে পুনরায় আবার আপনাদের প্রোফাইলে। দেন আপনারা এখান থেকে প্রোফাইলে আসার পরে যে কাজটা আপনাদেরকে করতে হবে দর্শক শ্রোতা, সেটা হচ্ছে এইখান থেকে আপনারা উপরে পেয়ে যাবেন কর্নারে প্রোফাইল পিকচার, ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে থ্রি লাইন বা থ্রি ডট, এটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা পেয়ে যাবেন লক প্রোফাইলের অপশন। তবে লক করার আগে আপনাদেরকে বলে রাখি, যখন আপনি আপনার প্রোফাইলটাকে লক করবেন তখন সেই প্রোফাইলটাতে কিন্তু প্রফেশনাল মোড থাকা যাবে না। আপনি যদি আপনার প্রোফাইল থেকে ইনকাম করতে চান তাহলে আপনি প্রোফাইল গার্ড ইউজ করতে পারেন, বাট প্রোফাইল লক এই সিস্টেমটা কেবলমাত্র তাদের জন্য যারা তাদের নিজের অ্যাকাউন্ট, পার্সোনাল অ্যাকাউন্টটাকে সবথেকে সিকিউর রাখতে চায়, তাদের ইনকাম করার প্রয়োজন নেই। এটা শুধু ফেসবুকটা তারা নিজেরা ব্যবহার করে হচ্ছে নিজেদের পারপাসে, বিভিন্ন প্রয়োজনে, এই জন্য ব্যবহার করে, এছাড়া অন্য কোনো উদ্দেশ্য নেই। তারা যদি আপনার ইনকামের উদ্দেশ্য থাকে তাহলে আপনি এই প্রোফাইল লক অপশনটা পাবেন না। প্রফেশনাল মোড অন করলে আপনার প্রোফাইলের সকল ধরনের ছবি পাবলিক হয়ে যাবে, সবাই সেটার উপর রিয়েক্ট করতে পারবে, ডাউনলোড করতে পারবে, দেখতে পারবে। কিন্তু যদি আপনি চান যে আপনার ইনকামের প্রয়োজন নাই, প্রোফাইল সিকিউর থাক, তাহলে আপনি লক প্রোফাইলের উপরে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা লক your profile এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার প্রোফাইলটা অটোমেটিক্যালি লক হয়ে যাবে।
যেমন আমার এই প্রোফাইলটা এখন কিন্তু লক হয়ে গেছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রোফাইল গার্ড অপশনটাও রয়েছে। আর লাস্ট যে অপশনটা সেটা হলো আপনি যদি আপনার ফেজের একটা কপিরাইট তৈরি করেন ফেসবুকের কাছে, আপনি যদি একটা আবেদন করেন, সে আবেদনটা কিভাবে করবেন? আবেদনটা করার জন্য আপনাকে চলে যেতে হবে এখান থেকে উপরে কর্নারে পেয়ে যাবেন হচ্ছে থ্রি লাইন বা থ্রি ডট, এখানে ক্লিক করে দেবেন। এরপরে এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসার পরে আপনারা এখান থেকে পেয়ে যাবেন হচ্ছে এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এটার উপর ক্লিক করে দেন এখান থেকে আপনারা রিপোর্ট এ প্রবলেম এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে জাস্ট নিচে continue a to report a problem এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, ওয়েট করার পরে আপনাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে, নতুন একটা ইন্টারফেস আসবে, একটু ওয়েট করতে হবে। নেট স্পিড যত ভালো হবে তত দ্রুত চলে আসবে। এবং এইখানে আপনাকে আসলে করণীয়টা কি সেই জিনিসটা আপনাদেরকে আমি ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি। তবে যতক্ষণ পর্যন্ত ইন্টারফেসটা না আসবে ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। আচ্ছা, চলে এসেছে। এবার আমরা এখান থেকে ইনক্লুডে ক্লিক করব। দেন এখান থেকে প্রবলেমটা কি এটাকে আপনাকে বুঝাইতে হবে ফেসবুক গ্রুপকে। তো আমি ফেসবুককে বুঝিয়ে দিব যে আসলে এখানে প্রবলেম যেটা সেটা হচ্ছে আমার প্রোফাইল নিয়ে, তাই না? প্রোফাইল নিয়ে। তো আমরা এখান থেকে নিচে আসার পরে এখান থেকে আমরা প্রোফাইল সিলেক্ট করব, সিলেক্ট করে দিলাম। এইবার এখানে আপনাকে লিখতে হবে যে আমার নামে একাধিক ফেসবুকে ফেক অ্যাকাউন্ট রয়েছে এবং এখানে আপনি আপনার কয়েকটা ফটো আপলোড করে দেবেন এবং কয়েকটা স্ক্রিনশট অ্যাড করে দেবেন ওই ফেক প্রোফাইলগুলোর। তারপরে এটাকে এই উপরে এখানে ট্যাপ করে জাস্ট ফেসবুকের কাছে সেন্ড করে দেবেন। তারপরে ফেসবুক আপনার ফেসটাকে রেকগনাইজ করে তারা ওটাকে একটা কপিরাইট করে দেবে এবং তারপর থেকে আপনার ফটোটা যে কেউ আপলোড করলে অটোমেটিক্যালি কপিরাইটে সেই ফটোটা ধরে নেবে এবং ডিলিট করে দেবে। তো এই তিনটা সেটিংস করে রাখলে আপনি কিন্তু আপনার ফেসবুক প্রোফাইল থেকে কোনো ধরনের ছবি অন্য কেউ আর ডাউনলোড করতে পারবে না, আপনার অনুমতি ছাড়া কোনোভাবেই কোনো কিছু সম্ভব হবে না। আশা করি দর্শক শ্রোতা ভিডিওটা আপনার ভালো লাগবে। যদি ভিডিওটা দেখে একটু কিছু শিখে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।